আসসালামু আলাইকুম। এক ভরি থেকে কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে রেগুলার পরার জন্য, চুড়ির জন্য বেস্ট কালেকশনগুলো আমরা দেখাই।
এক ভরি থেকে আমাদের এখানে এই যে এই টাইপের আছে,
আচ্ছা, বুক করা তাই না?
এই যে মুখ করা এই টাইপের,
একটু দেখাই, এই যে দেখুন মুখগুলা দেখুন, এক ভরি থেকে উপরে।
এগুলো প্রত্যেকটা এক ভরি থেকে শুরু। জি, এক ভরি থেকে শুরু।
আচ্ছা শুরু। আর এই যে
আর এগুলো হচ্ছে এক ভরি প্লাস থেকে শুরু।
এটা হচ্ছে এক ভরি 2 আনা থেকে শুরু, এক ভরি।
দুয়ানা। এই যাদের লাগবে ওনারা শুধু স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে হবে। এগুলো দেখাচ্ছি, এরপরে ভিতরে আরো আছে চুড়ি, শপে আসলে বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়।
আচ্ছা এখানে আছে বেশ সুন্দর,
দেখাই দেন, এগুলো এক ভরি 2 আনা 3 আনা থেকে শুরু,
এগুলো হচ্ছে এক ভরি
2 আনা 3 আনা।
2 আনা 3 আনা এরকম শুরু,
আর এগুলো হচ্ছে এক ভরি 4 আনা।
এক ভরি 4 আনা এগুলো।
যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালেই হবে আমাকে।
ঠিক আছে।
হাত দিয়ে জোরে করে দেখিয়ে দিন।
তারপরে এখানে আছে
এখানেও 1.5 ভরি সাইজ আছে, তারপরে 1 ভরি 4 আনা, এই যে 1 ভরি 4 আনা, বিভিন্ন মাপের আছে চুড়ি। আসলে কি দোকানে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো। শুধু ডিজাইনটা আমাদেরকে পাঠালে হবে যে ভাই এই মুখের এই চুড়িটা আছে কিনা। চুড়ি অনলাইনে নেওয়া ঠিক না।
এই যে শোরুমে আসবেন, হরেক রকমের চুড়ি কিন্তু আপনারা পাবেন।
জি জি।
তারপরে এখানে দেখাচ্ছি 22 ক্যারেটের কিছু চুড়ি,
এরপরে স্ক্রুপ চুরির কথা বলবো। এই স্ক্রুপ চুরিগুলো এক দোকানের জন্য বানায় না, যখন একটা কোম্পানি বানায় দেখা গেছে 1000 জোড়া চুড়ি বানালো, এই 1000 জোড়া চুড়ি সবাই ভাগে পায়। কিন্তু অনেকে বলে কি যে এই চুড়ি স্ক্রুপ এক দোকান থেকে নিলে স্ক্রুপ নষ্ট হয়ে যায়।
বিভিন্ন দোকানে দিয়ে দেয়।
আসলে বিষয়টা কি, এগুলো হচ্ছে মিথ্যে কথা, বানোয়াট। কারণ চুড়ি সব এক জায়গা থেকেই আসে, হংকং থেকে আসুক আর দুবাই থেকে আসুক আর সৌদি থেকে আসুক, এক জায়গা থেকে আসে। এরপরে যে আমরা ভাগে পাই, আমিন জুয়েলার্স ভাগে পাই বা বিভিন্ন দোকানদার আমরা ভাগে পাই। আসলে চুরির স্ক্রুপ যেটা নষ্ট হয় সেটা সব দোকানেরটাই নষ্ট হবে, আর না হলে কোনোটাই হবে না। অনেকে ভিডিওতে বলে যে আমার স্ক্রুপ নষ্ট হয় না, এটা হচ্ছে বানোয়াট কথা। হ্যাঁ, নষ্ট হলে ওরটাও হবে, নষ্ট হলে আমাদেরটাও হবে। স্ক্রুপ সব এক। এছাড়া এই যে চুড়ি,
এই যে প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে
স্ক্রুপ চুরি নিয়ে গর্ব করার মতো কিছুই নেই।
সব কি 21 না 22 ভাইয়া?
এগুলো 22 ক্যারেট।
22 ক্যারেট এগুলো। আচ্ছা, তারপরে এখানে আছে বেশ সুন্দর কিছু কালেকশন। তো শোরুমে চলে আসবেন এরকম,
এটা স্ক্রুপ নিয়ে বলতাম না, এক আপু আমাকে কমেন্ট করেছেন যে আপনাদের স্ক্রুপ কি নষ্ট হয়ে যায়? আমি বললাম না, স্ক্রুপ তো সব এক জায়গা থেকে আসে। এগুলো আপনার স্ক্রুপ কারো ভাগ্য ভালো হলে স্ক্রুপ ভালো থাকে, কারো ভাগ্য খারাপ হলে স্ক্রুপ নষ্ট হয়ে যায়। আসলে এগুলো সব এক জায়গা থেকে আসে, এগুলো গর্ব করার মতো কিছুই নেই। আমি আবারও বললাম, আপুর কমেন্টের উত্তর দিয়ে দিলাম।
তো চলে আসবেন শোরুমে।